সবাই
শুরু করো।
স্টার্ট করছো?
হ্যাঁ।
দাদা, গত বছরের মতন এবছর আবার গ্রীষ্মপ্রধান রক্তদান শিবিরে শুরু হয়ে গেছে এবং আজকে আটই জুন আজকে আবারও এই একটা সাংস্কৃতিক মঞ্চের আয়োজন করা হয়েছে, যেখানে রক্তদান শিবিরের সব ব্যবস্থা করা হয়েছে। তো আজকে সন্ধ্যাটিকে নিয়ে কিছু বলতে?
দেখুন, এই সন্ধ্যেটা আমাদের বিধায়ক অদিতি মুন্সির নির্দেশে, আপনারা জানেন যে সবাই ইতিমধ্যে আপনাদের মাধ্যমে প্রচার হয়েছে যে জুন মাস ধরে পয়লা জুন থেকে তিরিশে জুন, এই তিরিশ দিন ধরে সারা মাসব্যাপী আমাদের চব্বিশটা ওয়ার্ড প্রতিদিন কোথাও না কোনো ওয়ার্ডে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং যেই চারটা দিন থাকে, ছটা দিন থাকে আমাদের যুব ছাত্র মাদার এরা মিলে করেন রক্তদান শিবির। আমার মনে হয় যে ভারতবর্ষ কেন, পৃথিবীর কোথাও এমন কোনো নেই যে সারা মাস ধরে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এটা একটা অভিনব উদ্যোগ আমাদের বিধায়ক নিয়েছেন তিনি নির্বাচিত হওয়ার পর থেকেই। আমরা দেখেছি যে অনেক জায়গায় অনেক বড় বড় রক্তদান শিবির হয়, সেখানে কোথাও পাঁচশো, কোথাও এক হাজার, কোথাও দু হাজার পর্যন্ত রক্তদাতা একদিনে রক্তদান করেন। কিন্তু আমাদের বিধায়কের চিন্তাভাবনা হচ্ছে যে ব্লাড ব্যাঙ্কগুলোকে সচল রাখতে গেলে একবারে নয়, প্রতিদিন যদি আমরা রক্ত দিই তবে ব্লাড ব্যাঙ্কগুলোকে সচল রাখা যায়। আমরা শুধু এখানে প্রাইভেট ব্লাড ব্যাঙ্ক না, আমাদের সরকারি ব্লাড ব্যাঙ্ক, আমরা ঘুরে ঘুরে অনেক ব্লাড ব্যাঙ্কগুলোকে আমরা দিই এই চব্বিশটা দিন, এই তিরিশটা দিন আমরা রক্তদান করে থাকেন আমাদের বিধায়ক এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীর নির্দেশে। তারই অঙ্গ হিসাবে আজকে আঠেরো নম্বর ওয়ার্ডে আমরা করছি তার নির্দেশে। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের ঢল নেমেছে রক্ত দেওয়ার জন্য বিকেল থেকেই। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা এখানে রক্ত দিচ্ছেন তাদেরকে প্রথমে শুভেচ্ছা, কারণ তারা যদি আজকে রক্ত না দিতেন তবে আমরা অনুষ্ঠানটা করতে পারতাম না, আজকে সার্থক হতো না। তাই আপনাদের মাধ্যমে তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই।
আজকের এই সন্ধ্যায় রক্তদাতার সংখ্যা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
প্রায় দেড়শো লোক ইতিমধ্যেই রক্তদাতা নাম লিখিয়েছেন। আমি তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
দাদা, সাংসদ আজকে বললেন সাতটা বিধানসভায় নিয়ে একটা সাংসদের নিয়ে, সেই সাতটা বিধানসভার মধ্যে আপনার ওয়ার্ড সেরা সেরা, এবং আপনি যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই তার থেকে বেশি কাজ করেছেন, কিরকম লাগছে?
ভালো লাগছে। দেখুন, আমি আমাদের যে দায়িত্ব আমাকে দেওয়া হয় সেই দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করি। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু আমি এই ওয়ার্ডের বাসিন্দা নই। যখন প্রথম আমি ভোটে নির্বাচিত, আমার নাম বেরোলো, এখানকার মানুষ আমাকে সেভাবে গ্রহণ করতে পারেনি। এটা স্বাভাবিক যে আমাকে, আমি একটা অপরিচিত মুখ, আমি থাকি লাগের বাজার, এখানে এসে কীভাবে পৌর প্রতিনিধি করব। আমি তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি আঠেরো নম্বর ওয়ার্ডকে এক নম্বর বানাবো। এটা আমার চ্যালেঞ্জ ছিল। আমি ভগবানের কাছে কৃতজ্ঞ যে সেই মানুষগুলো আমার কথায় তারা বিশ্বাস করেছিলেন। আমি মানে আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাই যে তারা ঠকেননি। তারা এখন বলছেন যে যাতে আমি এখানে সারা জীবন থাকি তার ব্যবস্থা ওনারা করতে চান, যে এটাই আমার কাছে তৃপ্তি দেয়। এবং আমাদের সিনিয়ররা যত আশীর্বাদ করবেন, তারা আশীর্বাদ এটা আমার কাছে, এরা যত বলবেন এই কথা, আমার কাজ করার আরও তাগিদটা বেড়ে যায়। এটাই হচ্ছে ভালো।
কি করবেন?
আগামী দিনে উন্নয়ন বলতে দেখুন, কিছুদিন আগে আপনারা দেখছেন যে কলকাতার বুকে আমাদের দীঘার দিদি দীঘায় মন্দির করার পর তারপরেই আমি এখানে একটা জগন্নাথ দেবের মন্দির করেছি। প্রচুর বাইরের থেকে মানুষ এখানে আসছেন। আমাদের একটা মডেল ওয়ার্ড হিসাবে এখানে চিহ্নিত হচ্ছে, কারণ প্রতিটা ওয়ার্ড মানুষ আসছেন এখানে। আগামী দিন আমরা একটা টার্গেট যে পনেরো, আমার এখানে একটা কমিউনিটি হলের প্রচুর জায়গা, আগামী পনেরোই আগস্ট আমাদের একটা বড় কমিউনিটি হল আমরা এখানে একটা উদ্বোধন করব।
আচ্ছা, thank you দাদা, thank you.